আপনার যদি কোনো অসুবিধা হয়ে থাকে আর একবার আমাদেরকে জানান।
আল্লাহু আকবার,
একবার
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নাসরুল, এখানে বেশিক্ষণ সময় নাসরুল থাকা যাবে না, এখান থেকে চলে যাব। নাসরুল
আল্লাহু আকবার। মেহেদী ভাই এদিকে চলো ভাই, ভাই এই জায়গায় ভাই, এই জায়গায়, এই জায়গায় ভাই, এই ভাই, এই যেখানে,
ভাই, চলো ভাই। এই যে ভাই ঠালটা এই জায়গাতে ভাঙ্গা হয়েছে ভাই, একবারে কাছে দেখতে পাচ্ছেন মেহেদী ভাই।
এই জায়গাতে ভাঙছে ভাই।
আমরা এখান থেকে চলে যাই।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ভাই এই জায়গাতে যত চালু সম্ভব বাইরে যেতে হবে, আর মনে হয় সমস্যা হইতেছে।
কিন্তু বাগানটা দেখছো নাসরুল তুমি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই আমাদের ভয়ানক রাত্রি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে রয়েছি আমরা একটি ভয়ানক প্লেজে। এই প্লেজের বিষয়ে শুনবো আপনাদের সুপরিচিত মুখ মেহেদী ভাইয়ের কাছ থেকে। মেহেদী ভাই আসেন, আমরা সামনে যাই আর আপনার মুখ থেকে শুনবো এই জায়গাটার বিষয়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন।
আল্লাহু আকবার।
আমরা আজকে একটি ভয়ানক প্লেসে রয়েছি। প্লেসটি খুব ভয়ানক। এখানে একটি ছাড়া বাড়ি, বাড়ির যে বিল্ডিংটা ছাড়া খালি পড়ে রয়েছে। এখানে মানুষজন বাড়িতে নাই, তারা হয়তো শহর অঞ্চলে আছে, আমরা সঠিক জানি না।
না ভাই, এই বাড়িটার পাশে পিছনে একটা বাড়ি আছে, ঠিক আছে?
হ্যাঁ
ওই বাড়িতে একটা মার্ডার হয়েছিল, তারপরে থেকে এই বাড়ির মানুষজন থাকে না এই জায়গায়।
হ্যাঁ,
মানে ওই যেই লোকটা মার্ডার হয়েছে তার নাকি আত্মা এই বাড়ির আশেপাশে ঘোরাফেরা করে, এই কারণে এই বাড়ির লোকজন থাকে না।
এই যে ভয়, ওই ভয়ে এখানে থাকে না। হ্যাঁ, ঘোরাফেরা করে। জি, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু এখন পর্যন্ত বাড়ির ভিতরে ঢুকতে পারি না, তার আগে কিন্তু আতঙ্ক শুরু হয়ে গিয়েছে।
আল্লাহু আকবার,
অতএব বাড়িটার ভিতরে অনেক ফল পাকড়ার গাছ রয়েছে, এখানে অনেক ফল পাকড়ার গাছ রয়েছে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
কি গেল ভাই?
লা ইলাহা ইল্লাল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
ওই জায়গায় গেল কি?
এই সেই বাড়ি, বাড়িটা কিন্তু নতুন।
বুঝলি ভাই, বাড়ির ভিতর থেকে কিন্তু একটা শব্দ আসতে আছে, শুনুন।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মেহেদী ভাই সাবধানে।
লাড়াটা দিল কিসে?
মেহেদী ভাই একটু আগে কিন্তু এই জায়গা থেকে কিছু একটা দৌড় দিয়ে গেল।
জি
ওই এদিকে দেখলাম ওই জায়গায় ভাই আপনার। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একবার
ভাই, আমার কাছ থেকে গেল
ভাই,
এই পাশে যান তো, এই পাশে।
হুশ করে।
এমন তো না যে ভাই কোনো বাতাস বা
না ভাই, বাতাস টাতাস কিছু নাই, সব কিন্তু স্তব্ধ হয়ে রয়েছে। হঠাৎ আমার কাছ থেকে জানি কি একটি গেল,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একবার
ভিতর থেকে কেউ বাড়ি মারতেছে।
এখানে ভয়ানক সিন হয় প্রতি রাতে।
আল্লাহু আকবার,
এই বাড়িটা মানুষজন থাকে না।
লা ইলাহা ইল্লাল্লাহ,
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ,
শব্দ হচ্ছে জানি কি, আমাদের আশপাশ থেকে জানি কি দৌড় দিয়ে যাচ্ছে। আমাদের
ফাঁকা ভাই।
আল্লাহু আকবার।
মেহেদী ভাই সাবধানে কিন্তু একবারে।
ভাই সাবধানে, অনেক
ভাই কেউ তো নাই ভাই, পিছনে কেউ নাই তো এখানে, আমি দেখতেছি কেউ নাই তো।
আশেপাশে তো কিছু দেখতে পাইতেছি না।
আমরা রয়েছি বাড়ির পিছন সাইডে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, লা হাওলা।
আল্লাহু আকবার। কি হলো ভাই?
ভাই বোতলটা এসে কোনটি?
বোতলটা পড়লো কোথা থেকে ভাই? ভাই এখানে আত্মা যে থাকে তা কিন্তু সত্যিকারই কিন্তু বোঝা যাচ্ছে।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাড়িটা অনেক ভয়ানক।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মেহেদী ভাই এদিক থেকে কি যেন সামনে দিকে হাঁটে গেল, এদিকে আসেন তো, এদিকে আসেন তো
ওই পাশে গেল, এই পাশে এদিকে আসেন ভাই, এই পাশে আসেন। আল্লাহু আকবার।
ভাই, কি যেন ধাক্কা দিল ভাই।
সাবধানে সাবধানে, তোমরা ভয় পেও না, তোমরা ভয় পেলে কিন্তু আমিও কিন্তু ঘাবড়ে যাই।
বুঝলাম না কিছু ভাই। ভাই এই পাশে চালু আসেন তো একটু দেখলাম। আল্লাহু আকবার,
কি হইতেছে এগুলো?
আল্লাহু আকবার ভাই, ভাই আল্লাহু আকবার ভাই, এই জায়গায় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
এই যে ভাই, এই যে, ওই যে ভাই, ওই যে, ওই যে, ওই যে।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে গেছে, ওই পাশে গেছে ভাই, এসে আসেন, চালু আসেন।
আল্লাহু আকবার।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখেন, আপনারা ভিডিওটা কিন্তু ফুল দেখবেন, আপনারা আমাদের ভিডিওটা কিন্তু ফুল
আল্লাহু আকবার। ওই পাশে, ওই পাশে।
ওই যে ভাই,
দেখবেন।
এই ভাই, ওই পাশে কি দেখা যায়
এই যে ভাই,
ও এত রাতে কি করে কুকুরটা? হ্যাঁ, ওখানে কি করে? ছোট করে মারতো লাইটের।
আল্লাহু আকবার।
ও এত রাতে কি করে ওখানে? ভাই পিছন সাইডটা
ভাই? বুঝা ওই জানি কি দিকে তাকাই রয়েছে, এরকম ছিল।
কিন্তু ভাই খুব ভয়ানক। দোস্ত, আপনারা যারা আমার ভিডিওতে দেখতেছেন, আল্লাহু আকবার, আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা ফুল দেখবেন। আর আমাদের যে নতুন সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা কিন্তু পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আল্লাহু আকবার। ভাইরা এটা খুলুন তো ভাই।
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
ভাই সাবধানে মেহেদি ভাই, কি হইতেছে ভাই বুঝতেছি না আমার।
নাসরুল এখানে,
আল্লাহু আকবার,
নাসরুল আতঙ্ক হচ্ছে কঠিন।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ঘরের ভিতরে ভাই।
দেখা যাবে ভিতরে।
ভাই আমি জানি এখানে কি একটা দেখলাম, এই ক্যামেরা ধরার পরে কি জানি একটা ওই পাশে দেখলাম সাদা সাদা।
ভাই আমি তো দুই তিনবার দেখে গেছি, এই একবার এই পিছন সাইডটা দেখলাম, আর একবার ওই জায়গায় দেখলাম।
জি
আমি তো দেখলাম।
জি ভাই, আমরা একটু সামনে জঙ্গলের ভিতরে ঢুকি। মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট শেয়ার করে দেন, যাতে আপনার বন্ধুরা আমাদের ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে পারে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বাইরে
এটা তো খেয়ে ফেলছে আমার মনে হচ্ছে।
কাপরাঙ্গা
আসলো কোথা থেকে ভাই?
গাছ আছে ভাই, কাপরাঙ্গা গাছ,
এই সাইডে তো কোনো গাছও নাই ভাই।
কাপরাঙ্গা গাছ না, এরা আসলো কোথা থেকে?
কাপরাঙ্গা গাছ তো নাই ভাই, শুধু রেন্ডি হে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। রাসূল ভাই,
আল্লাহু আকবার। ভাই
ভাই এটা কি? আল্লাহু আকবার, এটা কি ভাই?
একটু গরুর দাঁতের মতো দেখা যাইতেছে ভাই,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক।
গরুর দাঁত না?
জি ভাই, এখানে এটা টানানো কেন ভাই?
আমার মনে হয় কি ভাই, এই বাড়িতে কোনো কালো জাদুর টাদুর হয়, বুঝতে পারছেন?
আল্লাহ ভাই, পোম্বা গাছের পাতাটা লড়লো ভাই। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। হাসান, হাসান সাবধানে কিন্তু ভাই। ভাই এখানে আবো
ওই যে ভাই, ওই যে, আল্লাহু আকবার ভাই,
ভাই, এখান থেকে গাছটা লড়ে উঠলো কেন?
ভাই একসঙ্গে
ভাই এই
এখনো পাতাটা
দুই জায়গায় দেখা দিচ্ছে ভাই, কিন্তু হঠাৎ করে এক টাইমে।
ঘরটার ওই সাইড দিয়ে গেল গা। ভাই
ভাই আমরা কিন্তু জঙ্গলটার ভিতরে রয়েছি, জঙ্গলটা কিন্তু অনেক ভয়ানক।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গাছটা কিন্তু মরা গাছ ভাই।
ভাই এগুলো কি হইতেছে ভাই?
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি খালাক।
মেহেদী ভাই একটু কথা বলার চেষ্টা করেন যে আশেপাশে কেউ যদি থাকে আমাদেরকে একটু সাড়া দিক।
আল্লাহু আকবার, কেউ আসেনি ভাই দেখেন।
এই এখানে কেউ আছেন? কেউ কি আছেন এই জঙ্গলের ভিতরে? থাকলে আমাদেরকে সাড়া দেন।
এখানে যদি কোনো ভূত প্রেত বা আত্মা,
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। নাসুল ভাই, আমরা তো মাত্র তিনজন লোক।
ভাই মানুষের মাথার মতন ভাই, মানুষের মাথার মতন।
আল্লাহু আকবার।
তো এই ডাবের ডাব ডাব আসলো কোথা থেকে বুঝলাম না।
ও ডাব ভাই, ডাব
কাপরাঙ্গা ডাব এগুলো কোথা থেকে আসে ভাই? হাসান গাজী,
ভাই, অনেক ভয় করতেছে কিন্তু আমার।
গাছটার ভিতরে কি সুন্দর ফল হয়েছে, কিন্তু মানুষ ভয়ে এখানে আসে না।
মেহেদী ভাই, মেহেদী ভাই আমরা একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম। এখানে যদি কোনো আত্মা বা ভূত বা প্রেত থেকে থাকেন দয়া করে আমাদেরকে একটু সাড়া দেবেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, আছে ভাই, আছে, শিওর আছে ভাই।
ভাই এখানে আছে, ভাই ভাই এখানে আছে।
মেহেদী ভাই আমরা আপনার কোনো ক্ষতি করতে আসি নাই, জি ভাই,
হ্যাঁ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার ভাই, বারবার কিন্তু এই গ্যাসটা লড়াতে উঠতেছে,
ও তো ইশারা দিতেছে, ওর নাকি সমস্যা হচ্ছে নাকি ওর?
মনে হয় ভাই সমস্যা হইতেছে আর এই জায়গায়।
জি ভাই,
জি, ও সমস্যা হচ্ছে।
আমরা যত দ্রুত সম্ভব এই জায়গা থেকে বের হয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, আপনি কি চান আমরা এখান থেকে চলে যাই?
এখানে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। হ্যাঁ ভাই,
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
ভাই এই জায়গাতে যত চালু সম্ভব বাইরে যেতে হবে, আর মনে হয় সমস্যা হইতেছে।
কিন্তু বাগানটা দেখছো নাসরুল তুমি?
জি ভাই,
দেখো কি ভয়ানক বাগান এখানে, এই বাড়িটার ভিতরে। উচিত মেয়ে এই
আপনি যদি এখানে থেকে থাকেন আর একবার আমাদেরকে সাড়া দিয়ে জানিয়ে দেন যে আপনি এখানে আছেন এখনো। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
ঠাল ভাঙা শব্দ হইছে। নাসরুল ভাই,
আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আল্লাহু আকবার।
ভাই ঠাল পড়ে ভাই, এই পাশে ঠাল ভাঙা শব্দ, ঠালটা ধরেন তো ভাই,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা।
দেখছেন ভাই,
এই পাশে ঠাল ঠুল ভাঙা আছে ভাই, আছে এই জায়গায় ভাই, এই জায়গায়, এই জায়গায় ভাই, এই ভাই, এই যেখানে,
এই যে ভাই ঠালটা এই জায়গাতে ভাঙ্গা হয়েছে ভাই, একবারে কাঁচা দেখতে পাচ্ছেন?
এই জায়গাতে ভাঙছে ভাই।
জি ভাই,
হ্যাঁ
এই জায়গাতে চালু চালু বাইরেন ভাই, এই জায়গাতে চালু চালু বাইরেন ভাই,
এখানে ভাই বেশিক্ষণ থাকা ঠিক হবে না।
ঠিক আছে, চলো তাই আমরা এখানে থাকবো না।
আর অনেক সমস্যা হইতেছে।
নাসরুল চলো চলো চলো।
আটটু
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ওর কাছে যায় না মেহেদী ভাই,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
ভাই পেছনে ভাই, পেছনে ভাই, পেছনে ভাই।
আপনি কি চান আমরা এই জায়গা থেকে চলে যাব? আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। দেখেন বন্ধুরা,
আমরা তো আপনার কোনো ক্ষতি করতে আসি নাই, আমরা কিছুটা সময় এখানে থাকবো। আপনার যদি কোনো অসুবিধা হয়ে থাকে আর একবার আমাদেরকে জানান। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। নাসরুল এখানে বেশিক্ষণ সময় নাসরুল থাকা যাবে না, এখান থেকে চলে যাব।
ভাই
নাসরুল
আল্লাহু আকবার। মেহেদী ভাই এদিকে চালু ভাই, ভাই ভাই
ভাই চলো ভাই, ভাই
ভাই, এই ঘরের সামনে থাকা যাবে না, চলেন বের হয়ে যান।
আমরা
আর একটু কথা বলার চেষ্টা করি। আপনি কি এই বাড়ির ভিতরেই থাকেন? যদি বাড়ির ভিতরে থেকে থাকেন আমাদেরকে আর একটা বার সাড়া দেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। বন্ধুরা দেখেন আমার আশেপাশে কোনো লোকজন নেই, আমি এখানে একাই। আর এখানে আমার সাথে রয়েছে এই নাসরুল আর জিয়া হাসান তালুকদার।
মেহেদী ভাই, সেক্ষেত্রে যাই ভাই, যত দ্রুত সম্ভব বের হয়ে যাবে ভালো ভাই।
হ্যাঁ ভাই, ও তো সাড়া দিচ্ছে কথায় কথায়।
আমরা যে কথা বলতেছি সবগুলোর কিন্তু উত্তর দিয়ে দিতেছে ভাই।
ঠিক আছে ভাই, আপনারা চলেন। হ্যাঁ বের হন, বের হন হাসান ভাই, হ্যাঁ হাসান কাজী বের হন, এখানে থাকা যাবে না। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক।
আল্লাহু আকবার।
হ্যাঁ ভাই, ও বলতেছে যে আসলে আমরা বের হয়ে যাচ্ছি, ওর ভালো লাগতেছে। চলেন চলেন ভাই, এখান থেকে চলেন, এখান থাকা যাবে না।
মেহেদী ভাই,
জি,
আল্লাহু আকবার।
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাক। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা আমাদের ফুল ভিডিওটা দেখেছেন। যদি আমাদের ফুল ভিডিও দেখে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর আমাদের ভিডিওটা কেমন হচ্ছে, ভালো না খারাপ হচ্ছে, আপনারা আমাদের ভোট দিতে পারেন বা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।